আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আলু দিয়ে কষা মুরগির রেসিপি জেনে নিব। প্রথমে আমরা পর্যাপ্ত পরিমাণ তেল দিব। তেল দেওয়ার পরে আমরা আলুগুলো সামান্য পরিমাণ ভেজে নিব। আলুগুলোকে আমরা দিয়ে দিলাম। আমরা এখন অপেক্ষা করব পর্যাপ্ত পরিমাণে যাতে আলু ভাজা হয় তার জন্যে। আলুর কালারটা চেঞ্জ হওয়ার পর আমরা এখান থেকে উঠিয়ে নিব। তো আলুর কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা এখন আলুগুলোকে এখান থেকে তেল থেকে আমরা ভাজা আলুগুলো এখান থেকে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর তারপরে আমরা এখানে মাংসগুলো ভেজে নিব। তো এটা হলো আমাদের ভাজা আলু। পরে আমরা এখানে মাংস ছেড়ে দিব।
কমপ্লিট হয়ে গিয়েছে।
মাংসটা কিছু পরিমাণ ভাজা ভাজা করে নিব। এখানে আমরা তেলের ভিতরে মাংসগুলো ছেড়ে দিলাম। আপনি যতটুকু মাংস রান্না করবেন ততটুকু মাংসই তেলের ভিতরে ছেড়ে দিবেন, যাতে করে এগুলো সামান্য পরিমাণ ভাজা হয়। এতে করে অনেকটা স্মেল দূর হয়ে যাবে। তো আমরা প্রথমে এগুলো মাংসগুলো দিয়ে নিলাম। এরপর আমরা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমরা এগুলোকে উঠিয়ে রাখবো। তো আমরা অলরেডি এগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমরা এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে আবার ভাজার জন্যে। কাঁচামরিচ দিয়ে নিলাম। আপনারা যতটুকু পরিমাণ জাল খাবেন তার উপরে ডিপেন্ড করে কাঁচামরিচ দিবেন।
একদিকে থেকে একটা প্লেন বানাইতে
আমরা কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন আমরা এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিব।
মিডিয়াম সাইজ একটা।
অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেন আমরা মশলা অ্যাড করব। এখানে আমরা নাড়াচাড়া করে একটু ভেজে নিব। কালারটা কিছুটা চেঞ্জ হওয়ার পরে দেন আমরা মশলা অ্যাড করব। আমরা ওয়েট করব কালারটা চেঞ্জ হওয়ার জন্যে। তো এখানে আমরা একটু নাড়াচাড়া করে নিব যাতে করে তেল সঠিকভাবে এখানে
হ্যাঁ, মায়ের বাপ।
পেঁয়াজ এবং কাঁচামরিচের মধ্যে প্রবেশ করে এবং এটি ভাজা ভাজা হয়। এখন আমরা তেজপাতা, দারচিনি এবং এলাচ দিয়ে দিব এখানে। তারপর আবার নাড়াচাড়া করে নেব। এগুলো নাড়াচাড়া করে এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করব। তারপর আমরা আদা বাটা দিয়ে নিব। আদা বাটা আপনারা অবশ্যই পরিমাণ মতো দিবেন। আমরা এখানে আদা বাটা, রসুন বাটা এবং ধনে বাটা দিয়ে দিব। এখানে আমরা আদা বাটা দিয়ে দিলাম, দেন রসুন বাটা দিয়ে দিতেছি। রসুন বাটার পরে আমরা দিয়ে দিব, এখন আমরা দিয়ে দিব জিরা বাটা। তো জিরা বাটা পর্যাপ্ত পরিমাণ আমরা দিয়ে দিলাম এখানে। এখন আমরা সবগুলো মশলা এখানে নেড়ে চেড়ে মিক্স করে নিব। মিক্স হয়ে যাওয়ার পরে দেন আমরা পানি অ্যাড করব। তো আমরা এখানে এগুলো নাড়াচাড়া করে নিতেছি। নাড়াচাড়া করে নেব যাতে করে পেঁয়াজ, মরিচ এবং মশলাগুলো সুন্দরভাবে মিশে যায়। তো আমরা এখানে এগুলো মিশিয়ে নেওয়ার পরে আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিব। এখানে আমরা এক মগ পরিমাণ পানি দিয়ে নিলাম। পানি দিয়ে নেওয়ার পরে আমরা এগুলোকে আরেকটু নাড়াচাড়া করে দিব।
নাড়াচাড়া করে দেওয়ার পরে আমরা ওয়েট করব যাতে করে এটা সিদ্ধ হওয়ার মতো পর্যায়ে যায়, তার জন্য ওয়েট করব। তো আমরা এখানে আর কিছু মশলা অ্যাড করে দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো। তো এগুলো আমরা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে দেন আমরা এটিকে বয়েল করে নিব। আমরা একটু নাড়াচাড়া করে মিক্স করে নিলাম সব কিছু। আমরা এখন ওয়েট করব এটা বয়েল হওয়া পর্যাপ্ত পরিমাণে বয়েল হয়ে গ্রেভি না হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। এখন আমরা এটিকে চাইলে ডেকে দিতে পারেন, এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। তো আমি এখানে এগুলো গ্রেভি হওয়া পর্যন্ত ওয়েট করতেছি। দেখেন অলরেডি এগুলো বয়েল হয়ে যাইতেছে। তো আমরা ওয়েট করব গ্রেভি হওয়া পর্যন্ত। অবশ্যই মাঝে মাঝে একটু একটু নাড়াচাড়া করে দিবেন যাতে করে এগুলো পর্যাপ্ত পরিমাণে সব দিক থেকে বয়েল হয়ে যায়। তো এগুলো বয়েল হওয়ার জন্য আমরা ওয়েট করতেছি। দেন আমরা এখানে যখন এগুলো গ্রেভি হয়ে যাবে তারপরে আমরা মাংস দিয়ে দিব। এখানে দেখেন অলরেডি এগুলো গ্রেভি হয়ে গিয়েছে। তো আমরা এখন মাংস অ্যাড করব। এখানে যতটুকু পরিমাণ মাংস আপনি রান্না করবেন পুরোটুকু পরিমাণ মাংস একসাথে আপনারা ঢেলে দিবেন। তো আমরা এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি, পুরোপুরি ঢেলে দিব মাংসগুলো। আমরা প্রথমে মাংসগুলো ভেজে নিয়েছিলাম, যার কারণে মাংস কালারটা হালকা অন্য একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমরা এখানে মাংসগুলো দিয়ে দিলাম। দেন আমরা অ্যাড করে নিব আলু, যে আলুগুলো আমরা আগে ভেজে নিয়েছিলাম। তো আমরা এগুলোকে অ্যাড করার পরে দেন আমরা নাড়াচাড়া করে কষিয়ে নিব যাতে করে মশলাগুলো মাংসের মধ্যে ভালোভাবে লেগে যায়। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। মনে রাখবেন, আপনি যত বেশি নাড়াচাড়া করে তরকারি রান্না করবেন তত বেশি তরকারি টেস্টি হবে। তো আমরা এখানে নাড়াচাড়া করে নিব। অনেকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দেন আমরা ঢাকনা দিয়ে এটিকে ডেকে দিব। দেখেন গ্রেভিগুলো মাংসের মধ্যে পুরোপুরিভাবে মিশে যাচ্ছে। যতটুকু সম্ভব আপনারা এখানে নাড়াচাড়া করতে থাকবেন। নাড়াচাড়া করলে এগুলো মশলাগুলো পর্যাপ্ত পরিমাণে মাংসের সাথে এবং আলুর সাথে এগুলো মিশে যাবে। দেন আমরা এটাকে চাইলে আপনি ডেকে দিতে পারেন। তো আমরা এগুলোকে ডেকে দিব একটু হালকা বয়েল হওয়ার জন্যে। এবং তো বয়েল হওয়ার জন্যে আমরা এগুলোকে ডেকে দিয়েছিলাম। দেখেন এগুলা অনেকটা গ্রেভিগুলো মাংসের মধ্যে পুরোপুরি মিশে যাচ্ছে এবং মাংসের কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখানে আমরা আবার একটু কষিয়ে নিব মাংসগুলো, যাতে করে মাংসের ভিতরে পর্যাপ্ত পরিমাণ মশলা যায়। আমরা এগুলোকে আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ ওয়েট করব।
এখানে আপনি চাইলে আপনি এভাবেও মাংস রান্না করে খেতে পারেন। আর যদি চান আপনি বেশি পরিমাণে এগুলোকে বয়েল করবেন, সেক্ষেত্রে এখানে পরবর্তীতে আপনারা পানি অ্যাড করতে পারেন। কারণ এভাবে আপনারা যখন মাংস রান্না করবেন মাংসটা হালকা একটু শক্ত থাকবে, তো সেটার ক্ষেত্রে সেটার টেস্টটা একটু আলাদা ধরনের হবে, ডিফারেন্ট একটা টেস্ট হবে। আর আপনি যদি পানি দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করেন দেন সেটার টেস্টও আলাদা হবে। তো এখানে আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব মাংসগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয় তার জন্যে। তো এখানে আমরা 1.5 মগ পরিমাণ পানি দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করে আমরা এটিকে ডেকে দিব। তো আমরা একটু নাড়াচাড়া করে নিতেছি যাতে করে নিচে লেগে না যায়। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমরা এটিকে ডেকে দিব এবং ওয়েট করব। আমরা এখন ঢাকনা দিয়ে এটিকে ডেকে দিব। দেখেন এখানে মাংসগুলো রান্না হচ্ছে, অনেকটুকু পরিমাণ রান্না হয়ে গিয়েছে। তো আমরা ঝোল শুকানো পর্যন্ত ওয়েট করব, কারণ আমরা গ্রেভি মাংস রান্না করব যাতে করে এটি অনেকটা বোনা টাইপের মতো হয়, সেরকম মাংস রান্না করব। তো আমাদেরকে ওয়েট করতে হবে পানি বা ঝোল পর্যাপ্ত পরিমাণ শুকানোর জন্যে। আমরা এখানে ওয়েট করব, আবার ডেকে দিব এটিকে। ডেকে দিয়ে আমরা ওয়েট করব। দেখেন এটি রান্না হচ্ছে। তো আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে ঢাকনাটিকে আবার এখান থেকে উঠিয়ে নিব। দেখেন মাংস প্রায় রান্না শেষ হওয়ার দিকে। আপনি যখন একটু নাড়াচাড়া করবেন দেখবেন পানি প্রায় শুকিয়ে গিয়েছে, অনেকটা বোনা হয়ে গিয়েছে মাংস, রান্নাও প্রায় শেষের দিকে। আমরা যেহেতু কম পরিমাণে মশলা খাই তো সেই সুবাদে আমরা রান্না করতেছি। তো আপনি চাইলে বেশি মশলা দিয়েও রান্না করতে পারেন। মাংস প্রায় রান্না শেষ, কমপ্লিট হয়ে গিয়েছে মাংস রান্না করা। যেহেতু মাংস রান্না করা শেষ, আমরা এখন পাত্রটি চেঞ্জ করে নিব। এখানে আমরা ছোট একটি বাটি ব্যবহার করেছি মাংসর পাত্রটি চেঞ্জ করার জন্যে, এবং আমরা এখানে এখন একটু টমেটো এবং একটা লেবুর টুকরো দিয়ে দিব পরিবেশন করার জন্যে। মাংস রান্নাটি যথেষ্ট ভালো হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।